বিষয়খালী বাজারে পর্যাপ্ত পরিমাণে ঝোড়ো হাওয়া, বৃষ্টি ইতিমধ্যে শুরু হয়েছে। আপনাদেরকে আমরা একটু জানানো এবং দেখানোর চেষ্টা করছি। কত কিলোমিটার হবে আমি জানি না, তবে খুব ঝোড়ো হাওয়া হচ্ছে বিষয়খালী বাজারে এবং পর্যাপ্ত পরিমাণে বৃষ্টি হচ্ছে। সেই সাথে আপনাদেরকে আমরা একটু জানানো এবং দেখানোর চেষ্টা করছি। বৃষ্টির যে গতি এবং যে বৃষ্টি হয়েছে রাস্তায়, আপনাদেরকে আমরা একটু যদি দেখাই, পর্যাপ্ত পরিমাণে ঝোড়ো হাওয়া এবং বৃষ্টি হচ্ছে ঝিনাইদহ সদর বিষয়খালী বাজারে। পর্যাপ্ত পরিমাণে প্রচুর পরিমাণের বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া হচ্ছে। আপনাদেরকে আমরা যতদূর সম্ভব আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। বৃষ্টির যে একটা গতি সাপোর্ট, সেটা আপনাদেরকে আমরা একটু সাপোর্ট যেটা সেটা আপনাদেরকে আমরা একটু দেখাচ্ছি। আসলে ক্যামেরা কিন্তু খুব ক্লিয়ার দেখা যাচ্ছে বলে আমরা সেভাবে দেখাতে পারছি না। আসলে এতটা দেখানো এই ক্যামেরা বাদে যেভাবে দেখা যাচ্ছে ক্যামেরায় কিন্তু ওইভাবে দেখানো সম্ভব হচ্ছে না। ঝোড়ো হাওয়া খুব জোরছে, খুব জোরে আকারে, জোরার আকারে এই ঝোড়ো হাওয়াটা হচ্ছে। গাড়ি খুব রিমঝিম গতিতে চলছে, কারণ রাস্তায় কিন্তু পর্যাপ্ত পরিমাণে খানাগত হয়ে যাওয়ার কারণে খুব হিসাব কিতাব করে কিন্তু গাড়িগুলো চলছে, সেটা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। ছোট্ট সোনামণিরা এসএসসি পরীক্ষা শেষ করে তারা কিন্তু নিজ বাসায় নারীর টানে তারা বাড়ি ফিরে যাচ্ছেন, আলহামদুলিল্লাহ। আকাশে পর্যাপ্ত পরিমাণে মেঘ ডাকছে। আজ এ পর্যন্তই, আজ এ পর্যন্তই। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।